আচ্ছা, কি সভ্যতা দ্বার, কত মিটার ডিস্টেন্স গোলঘর থেকে?
এখান থেকে গোলঘর থেকে সাতশো পঞ্চাশ মিটার ডিস্টেন্স।
আচ্ছা, এই যে সভ্যতা দুয়ার যেটা আমরা এখানে এসেছি বসে আছি, এটা সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এটা ওপেন থাকে। তা আমরা গোলঘর থেকে বার হলাম, মানে হ্যাঁ।
এবার আমাদের গন্তব্যস্থল সভ্যতা দুয়ার।
আচ্ছা, কি সভ্যতা দ্বার, কত মিটার ডিস্টেন্স গোলঘর থেকে?
এখান থেকে গোলঘর থেকে সাতশো পঞ্চাশ মিটার ডিস্টেন্স।
আচ্ছা, গোলঘর থেকে বার হয়ে সাতশো পঞ্চাশ মিটার ডিস্টেন্স। চলো দেখা যাক, আমরা এই তিন বন্ধু মিলে যাচ্ছি, কি করব, ঘুরতে তো হবে তাই না? চলো। gandhi museum, তার পাশেই আছে সভ্যতা দ্বার, নিঃশুল্ক প্রবেশ। চলো দেখা যাক এর মধ্যে কি আছে। চলো, রাস্তাটা পার হতে হবে আমাদের, ওইদিকে যেতে হবে। তা আমরা রাস্তা পেরিয়ে সভ্যতা দুয়ার যে ব্যাপার স্যাপার আছে, যে জায়গাটা দেখলাম ওর মধ্যে চলে এলাম। সুন্দর একটা এ
জ্ঞান ভবন।
জ্ঞান ভবন বলে লেখা আছে, একটা বিল্ডিং। তা গার্ডকে জিজ্ঞেস করলাম, বলছে এখানে একটা দুয়ার আছে, দরজা আছে, তাই তো, সেটাকেই দেখার জন্য লোকজন যায়। তা আমরা কেন বাদ যাবো, আমরাও এগিয়ে চলি, কি বলো? চলো আমরাও যাই।
করছিস তো এখানে আশেপাশে প্রচুর সুন্দর সুন্দর মনুমেন্ট আমরা দেখতে পাচ্ছি।
হয়তো তোর কথাটা নিচ্ছি। তা এইসব বিল্ডিংগুলো হেভি, সব কিসব করা টরা আছে জানি না। কি এর সামনে কি চুল্লি টুল্লি নাকি? ওই তো সামনে ওই বোধহয় মনুমেন্ট কিছু একটা দেখতে পাচ্ছি। ওই মাথায় অশোক স্তম্ভের কিছু, হ্যাঁ অশোক স্তম্ভের কিছু চূড়া ছিল, তাই তো?
উপরে আমরা অশোক স্তম্ভ দেখতে পেলাম।
চূড়া ছিল, হ্যাঁ দেখতে পেলাম, ছিল মানে দেখতে পেলাম।
আমরা দেখতে পেলাম এইরকম ভাবে।
আচ্ছা, ওই যে সামনে একটা ব্রিজ, ওটা কি ওই আমরা যে গঙ্গার ঘাটে গিয়ে যেটা দেখলে ওই ব্রিজটাই বোধ হয়, তাই না?
বিহারের প্রধান নদী গঙ্গাই তো।
হ্যাঁ, গঙ্গা, গঙ্গাই হচ্ছে বিহারকে দুটো ভাগে ভাগ করেছে, নর্থ আর নর্থ আর সাউথ বিহার।
হ্যাঁ, উত্তর আর দক্ষিণ আছে। উত্তরের উপর দিকে তো এ আছে, দক্ষিণে তো ঝাড়খণ্ড আছে, আর উত্তর দিকে এ আছে মনে হয়।
হুম হুম। দূরে অশোক স্তম্ভ দেখা যাচ্ছিল, দেখো উপর থেকেই গাছের আড়াল থেকে দেখা যাচ্ছে। এটাকেই বলছে কি সভ্যতা দুয়ার, তাই তো? এটা সভ্যতা দুয়ার। চলো সামনের দিকে যাওয়া যাক। আর এদিকে এই গঙ্গার পাড়, চারিদিকে সুন্দর সুন্দর গাছপালায় দিয়ে পথটা তৈরি করেছে। এই সবাই তো বসে আছে, স্কুল স্টুডেন্ট, সব স্কুলের বাচ্চারা এসেছিল ঘুরতে। তা আমরা দূর থেকে এই অশোক স্তম্ভ দেখা যাচ্ছিল, এই সভ্যতা দুয়ার। তা আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা, দূরে এই সভ্যতা দুয়ার যেটা আছে, এখানে মহাবীর আর মেগাস্থিনিসের দুটো কথা লেখা আছে। কি লেখা আছে বলো তো? সবই জীবিত
सभी जीवित प्राणियों का सम्मान देना अहिंसा है, महावीर।
মহাবীর।
और यहाँ पर
তাও দেখা যাচ্ছে কি? আচ্ছা, আর এদিকে
पाटलिपुत्र का वैभव एवं ऐश्वर्य पार्सियन साम्राज्य के महान शहरों सुसा एवं इकबताना से कहीं बढ़कर है, मेगास्थनीज।
আচ্ছা, মেগাস্থিনিস আর মহাবীরের এই দুটো উক্তি এই সভ্যতা দুয়ার যে জায়গাটা আছে এর গায়ে লেখা আছে। আর উপরে আছে অশোক স্তম্ভ। সুন্দর বাগান ঘেরা একটা জায়গা, এখানে আসতে কোনো টাকা লাগে না। তো আমরা সভ্যতা দুয়ারের নিচে আছি। সভ্যতা দুয়ার ওপরে সিঁড়ি আছে, তবে সিঁড়িটা উপরে ওঠা যায় না, সব বন্ধ। এদিকে ওখানে একটা জায়গা আছে, এখানে সবাই তো রিলস বানাচ্ছে। আচ্ছা, এখানে সভ্যতা দুয়ার সম্বন্ধে কি সব লেখা আছে। আর এদিকের ভিউটা এরকম। আচ্ছা, এই যে সভ্যতা দুয়ার যেটা আমরা এখানে এসেছি বসে আছি, এটা সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এটা ওপেন থাকে। এটা কোনো নিঃশুল্ক, মানে কোনো এখানে প্রবেশ করতে কোনো টাকা পয়সা লাগে না। ভালো জায়গা, বেশ অনেকটা বড় জায়গা। মেনলি এটা একটা গেট করা আছে সেখানেই, আর উপরে অশোক স্তম্ভ দেওয়া। আচ্ছা, এটা অন্য সাইডে এলাম। এখানে ভগবান বুদ্ধর কিছু কথা লেখা আছে আর সম্রাট অশোকের কিছু কথা লেখা আছে। আর এই যে ফলক দেখছো, এটা এই সভ্যতা দুয়ার যে পাটলিপুত্র শহরের আহ অতীতকাল থেকে একটা যেমন আহ গুরুত্ব ছিল, এখানে অনেক বিদ্বান টিদ্বান এসেছিল, এইসব কিছু ব্যাপারটাকে পাটলিপুত্র শহরের একটা গুরুত্ব বর্ণনা করছে।
অনেকক্ষণ ধরে বসে আছি, এই আমাদের বন্ধুরা যারা এসছে ওই হাঁটছে দেখতে পাচ্ছ। অনেকক্ষণ ধরে বসলাম, অনেক ছবি টবি তুললাম। তা এবারে আমরা ওই সভ্যতা দুয়ারে আসার আগে কি জন্য ছিল, gandhi museum ছিল, তাই তো? gandhi museum ছিল। এর আগে এই বন্ধুরা দেখে রাখো, আমাকে বসে বসে ছবি তুলতে দিচ্ছিল না। তা আমরা এবারে হেঁটে হেঁটে গান্ধী মিউজিয়ামের দিকে যাব, দেখা যাক।
মেয়ে ছেলে দেখেই ছবি তোলার শুরু করেছে আর উঠতে নাম করছে না।
দেখেছো কে কথা বললো? আমার সবে মাত্র দুটো দুটো না তিনটে ছবি তুলে দিয়েছে, বাকি ছেলেগুলো এই ছেলেটা তুলেছে, তাই তো? চিনে রাখো ছেলেটাকে। চলো বেরিয়ে যাচ্ছি এবারে।